এবার টাকাটা বাড়াও বৌদি, আর এই টাকায় এত কাজ করা যাচ্ছে না।
বললেই হলো, টাকা কি মাগনা আসে নাকি? আর একেবারে কাজ করে আমাকে উদ্ধার করে দিচ্ছিস যেন।
আমি তো আর এমনি এমনি টাকা বাড়াতে বলছি না, এত কাজ আর এই টাকায় করা সম্ভব হচ্ছে না। পরের মাস থেকে পাঁচশো টাকা মাইনে বেশি আমার চাই।
চাই বললেই হলো, টাকা রোজগার করতে কত কষ্ট করতে হয় জানিস? আর তুই করিসটা কি যে টাকা বাড়াতে বলছিস?
এই কথাটা তুমি বলতে পারলে যে আমি কিচ্ছু করি না? এই সংসারের এতগুলো লোকের কাপড় কাচা, বাসন মাজা, ঘরদোর ঝাড়পোছ করা, সবজি তরকারি কোটা, সব তো একা হাতে আমাকেই করতে হয়। কখনো আবার রান্নাও করতে হয়।
যা রান্না করিস তা তো আর মুখে তোলা যায় না বাছা। আর যে যে কাজের ফিরিস্তি দিলি তার জন্য যা মায়না পাস তাই যথেষ্ট।
এই মাইনায় জল গরমও হয় না বুঝলে। আমি বলে তোমাদের এখানে এখনো মুখ বুজে পড়ে আছি। নেহাত সেই কোন ছোটবেলায় মায়ের সাথে এখানে এসেছিলাম। ভালো মুখে বলছি সামনের মাস থেকে টাকাটা বাড়িয়ে দাও, না হলে আমি আর পারবো না।
দেমাগ দেখে বাঁচি না। যা না যা, কোন চুলোয় যাবি যা।
বলো কি কি করতে হবে আজ?
এসেছিস কেন? খুব যে কাল তেজ দেখিয়ে গেলি।
আমি না এলে তোমার এই রাবণের গোষ্ঠীকে কে সামলাতো শুনি? নিজে তো বাতের ব্যথায় শুয়ে আছো।
আমার বাতের ব্যথা তা তোর কি রে মুখ পুরি?
আমার কিছুই না। নেহাত দাদাবাবু শহরে যাওয়ার সময় বলে গেছিল যাতে তোমাকে ওষুধগুলো সময় মতো দিই।
যত সব, উনি ওষুধ না দিলে যেন আমার ওষুধ খাওয়া হবে না।
আর রাগ না করে থেকে ওষুধগুলো খেয়ে নাও দেখি, আমার অনেক কাজ পড়ে আছে।
যা গিয়ে তরকারিগুলো কাটাকাটি কর, আমি একটু পরে আসছি রান্নাঘরে।
আজ আর তোমার গিয়ে কাজ নেই, আমিই করে নেব।
না না, আমি করব। যা যাচ্ছে তাই রান্না করিস তুই, কেউ মুখে তুলতে পারে না।
না হয় তোমার হাতে জাদু আছে, তাই বলে আমার রান্নাকে যাচ্ছে তাই বলা মোটেও ঠিক না।
আর ন্যাকামো না করে এখান থেকে যা হতভাগী। কত বেলা হলো, বাড়ির সকলে কি তোর জন্য না খেয়ে থাকবে?
এই নাও ওষুধটা, এবার খাও।
এই নে, এই টিফিন বাটিটা নিয়ে যা।
না, আমি নেব না।
কত ঢং আর করবি বাছা, তুই যে কচুরলতি খেতে খুব ভালোবাসিস তা আমি জানি। সর্ষে নারকেল বাটা দিয়ে বানিয়েছি।
সত্যিই গো বৌদি, তোমার হাতে যেন জাদু আছে, কি যে স্বাদ হয় কি বলবো।
থাক, আর আমার প্রশংসা করে কাজ নেই। মনে মনে যে আমায় সারাদিন গালমন্দ করিস তা আমি জানি।
তোমার প্রশংসা করতে আমার বয়ে গেছে। সারাদিন তোমার সংসারে খাটি, তাই এটুকু খাবার আমার পাও না।
কাল টিফিন বাটিটা ফেরত দিবি। যদি আগের বারের মতো হারিয়েছিস তবে কপালে দুঃখ আছে রে হতচ্ছাড়ি।
এত বেলা হয়ে গেল, তোমার সোনালি এখনো এলো না তো?
মুখপুরীর এখন পাখা গজিয়েছে, একটাও কথা শুনতে চায় না, যা মর্জি তাই করবে।
ছেলে মানুষ বলে কথা, সেই কবে কোন ছোটবেলায় ওর মায়ের সাথে এসেছিল। মালতী মাসি কাজ করত, আরও চুপটি করে বসে থাকতো। মালতী মাসি মারা যাওয়ার পর ওই কাজ করে।
তোমার আশকারাতেই ও মাথায় উঠেছে, এই বলে রাখলাম।
এ তোমার রাগের কথা, তুমি ওকে কম ভালোবাসো না, আমি জানি।
ভালোবাসতে আমার বয়ে গেছে। কত বড় সাহস ওর, বলে কিনা ওর পাঁচশো টাকা মাইনে বাড়াতে হবে, না হলে ও নাকি আর কাজ করবে না।
তা বাড়িয়ে দাও টাকা। আর সত্যিই তো, এই সংসারের কাজ তো কিছু কম নয়। এতদিন একা হাতে তুমি সব সামলেছ, এখন ও থাকায় তোমার একটু সুবিধা হয়েছে।
হ্যাঁ, আমি তো সারাদিন গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াই।
সে কথা আমি কখন বললাম? ও তোমাকে সাহায্য করে, এটা তো মিথ্যে কথা নয়। আর ওর জন্য আমিও নিশ্চিন্ত মনে কাজে শহরে যেতে পারি।
ও আমার কোন কাজে লাগে শুনি?
যাই হোক, শোনো, আমি পরশুই আবার কাজে শহরে যাব, সাবধানে থেকো। এবার কিন্তু ফিরতে কয়েকদিন সময় লাগবে।
কি করে এমন জ্বর বাঁধালে বলো তো? এবার দাদাবাবু আমাকে বকাবকি করবে।
এখন এত কথা বলিস না, মাথাটা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে আমার।
ঠিক আছে, চুপটি করে শোও তো দেখি, আমি ডাক্তারবাবুকে বলে ওষুধ নিয়ে আসছি।
ও বৌদি, তোমাকে যে বললাম মাইনে বাড়ানোর কথা, তা ভাবলে কিছু?
ওসব হবে না বাপু, যা পাচ্ছিস তাই ঢের।
তাহলে এই রইল তোমার বাড়ির কাজ, আমি চললাম। আমার পক্ষে আর সম্ভব নয়, খেটে খেটে মরবো, টাকা দেবার বেলায় নেই।
যা যা যা, কোন চুলোয় যাবি যা, আমাকে ওসব ভয় দেখিয়ে কোনো লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ, তাই যাব, বলে দিও দাদাবাবুকে।
হুম, দেমাগ দেখো হতচ্ছাড়ির, যত সব।
সোনালি কই? ওকে দেখছি না।
ওই মুখপুরীর নাম মুখেও আনবে না বলে দিলাম।
আবার হলোটা কি?
মাইনে বাড়ানো হয়নি বলে হতভাগী রাগ হয়েছে, তাই আজ উনি কাজে আসেনি। ঢং।
তোমাকে তো বলেইছিলাম টাকাটা বাড়িয়ে দাও।
থামো তুমি, সংসারে কত খরচ জানো, কোনো খবরই তো রাখো না। আমিও দেখব ওর কত দেমাক। বলছি দুই তিন দিন হয়ে গেল, সোনালি তো আসছে না।
হুম, তাই তো। আজ একবার যাবে নাকি ওর বাড়ি?
বিকেলেই যাই চলো, এতদিন না বলে তো ও কামাই করে না।
শুধু শুধুই তুমি ওকে বকাঝকা করো। তুমি নিজেও যে ওকে বড় ভালোবাসো।
ওকে ভালোবাসতে আমার বয়েই গেছে, কাজের মেয়ে, তার জন্য আবার ভালোবাসা।
এই এই তো এই বাড়িটাই, চলো ভিতরে যাই।
এ কি, কি হয়েছে ওর? আহারে, গাজে পুড়ে যাচ্ছে জ্বরে।
কতদিন জ্বর হয়েছে কে জানে, একটা খবরও পাইনি।
তুমি যাও ডাক্তারবাবুকে বলে একটু ওষুধ আনো তো দেখি, আমি ততক্ষণ ওর মাথায় একটু জল পট্টি দিচ্ছি।
তুমি পারবে?
না পারার কি আছে, যাও তুমি আর দেরি করো না।
দাদা, বৌদি, তোমরা?
কদিন তুই আসছিস না দেখে তোর খবর নিতে এলাম। দেখলাম তুই জ্বরে পড়ে আছিস। তোর এই বৌদি সারা রাত তোর মাথায় জল পট্টি দিয়েছে, জেগে বসে আছে।
সত্যি বৌদি, তুমি?
থাক থাক, আর বেশি ঢং দেখিয়ে কাজ নেই।
এই তো দিদি, তুই ভালো হয়ে গেছিস। আজ আমাদের খাওয়াবি তো?
আজ না রে লালু, কাল আয়। আজ শরীরটা বড় দুর্বল।
ভুলু, রবি, মলু ওরাও কত আশা করে বসে আছে যে।
ও কে রে সোনালি, কি বলছে এসব?
ও লালু এই কাছেই থাকে, মহামারীতে মা বাবাকে হারিয়েছে। সপ্তাহে একদিন আমি ওকে আর কিছু বাচ্চাকে একটু যা পারি রান্না করে খাওয়াই। বাচ্চাগুলোর বাবা মা নেই। আর তুমি যখন যা দিতে সেইগুলোও ওদের দিতাম। বড় তৃপ্তি করে খেত ওরা।
তাই তোর কাছে এসে খেতে চাইছে। লালু, আজ তো তোমাদের দিদির শরীর খারাপ, অন্যদিন তোমরা এসো।
কেন অন্যদিন কেন? আজই ওরা খাবে। আমি কি মরে গেছি নাকি? যাও লালু, তোমার বাকি বন্ধুদের খবর দাও, আমি রান্না করব।
তুমি খুব ভালো গো, এক্ষুনি যাচ্ছি আমি।
তুমি রান্না করবে বৌদি?
কেন? তোরাই তো বলিস আমার হাতে নাকি জাদু আছে। আজ পেট ভরে বাচ্চাগুলোকে খাওয়াবো। তুমি বাজার যাও, ভালো যা পাবে নিয়ে এসো।
ঠিক বলেছ, আমি এক্ষুনি যাচ্ছি।
তোমাকে টাকা বাড়াতে বলেছিলাম বলে তুমি রাগ করেছিলে বৌদি। আসলে ভেবেছিলাম সেই টাকা দিয়ে এই বাচ্চাগুলোর একদিনের বদলে তিন চার দিন যদি খাবার ব্যবস্থা করতে পারি।
তোর মনটা সত্যি কত বড় রে। আমি তোকে চিরকাল দূরছাই করে এসেছি। শোন, এই বাচ্চাগুলোর খাবারের সব দায়িত্ব আমার, আমি রান্না করে খাওয়াবো।
সত্যিই তুমি করবে বৌদি? ওরা খুব খুশি হবে।
তুই বিশ্রাম কর, আমি রান্নার জোগাড় করি।
আমি ঠিক আছি, চলো আমিও তোমাকে সাহায্য করব।